Hello নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Roy Academy Learning Point YouTube channel. বন্ধুরা, পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি বিরাট বড় সুখবর রয়েছে। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের দিন একটি নতুন ভ্যাকান্সির অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। দু হাজার নশো চুয়ান্নটি পদে নিয়োগ হবে। তো আমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নেব। তো আমি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো দেখো, এখানে ফার্স্ট যে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে সেখানে কি বলা হয়েছে, detailed advertisement scheme and syllabus for recruitment to the post of supervisor female only of I C D S. মানে আইসিডিএস এর সুপারভাইজার পদে মহিলা নিয়োগ হবে। টোটাল ভ্যাকান্সি কত? দু হাজার নশো চুয়ান্নটি। তো আমরা নোটিফিকেশানটি ওপেন করে দেখে নেব। তো দেখো, নোটিফিকেশানে কি লেখা রয়েছে। প্রথমে রয়েছে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আট দু হাজার উনিশ এবং অনলাইনে আবেদন শুরু হবে চোদ্দোই মার্চ দু হাজার উনিশ থেকে এই পিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে। এবং তারপরে এখানে দেখো নিচেই যে ইম্পর্টেন্ট যেগুলি বলে দিয়েছে যে পরীক্ষা হবে কিন্তু তিনটে ধাপে, তিনটে পার্টে। ফার্স্টে হবে প্রিলিমিনারি টেস্ট, প্রিলিমিনারি টেস্টে থাকবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন এবং তারপরে দ্বিতীয় হবে রিটেন এক্সামিনেশন মানে মেইন এক্সাম হবে কনভেনশনাল টাইপ মানে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনের, এবং থার্ড যেটি হবে ভাইভা রয়েছে, ভাইভা টেস্ট রয়েছে, ভাইভা ভক টেস্ট। ওকে, তিনটে ধাপে পরীক্ষা হবে এবং তোমার যে ফাইনাল মেরিট লিস্ট সেটা তৈরি হবে পার্ট টু এবং পার্ট থ্রির যে পরীক্ষা তার মার্কসের উপর, তার টোটাল মার্কসের উপর নির্ভর করে। ওকে, এবার দেখো এখানে কি বলা হয়েছে, কোথায় পরীক্ষা হবে বলে দিয়েছে। The written examination conventional type will be held in Kolkata, মানে ফাইনাল যে এক্সাম হবে সেটি কলকাতায় হবে এবং ভাইভা যে টেস্ট হবে সেটি কোথায় হবে? কলকাতার পাবলিক সার্ভিস কমিশনের অফিসে। কিন্তু যে প্রিলিমিনারি টেস্ট সেটি কোথায় কোথায় হবে সেটি বলে দিয়েছে। প্রিলিমিনারি বিভিন্ন জায়গায় হবে, যেমন নর্থ কলকাতা, তারপরে দেখো সাউথ কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার, ব্যারাকপুর, বারাসাত, কৃষ্ণনগর, হাওড়া, তারপরে রয়েছে চিনসুরা, তারপরে বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, মেদিনীপুর, তমলুক, তার ঝাড়গ্রাম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, তারপরে কি আছে এখানে সিউড়ি, বহরমপুর, তারপরে মালদা, বালুরঘাট, রায়গঞ্জ, তারপরে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং। এইসব জায়গায় কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটি হবে, কিন্তু মেইনস এক্সাম কোথায় হবে? কলকাতায়। এবার দেখো এখানে স্কেল অফ পে বলে দিয়েছে, বেতন, বেতন কত, সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা এবং গ্রেড পে তিন হাজার ছশো টাকা। তো খুব ভালোই বেতন কিন্তু। এরপরে দেখো টোটাল যে ভ্যাকান্সি বলে দিয়েছে দু হাজার নশো চুয়ান্নটি, তার মধ্যে আনরিজার্ভড মানে জেনারেলদের জন্য রয়েছে এক হাজার চারশো পঁচাত্তরটি সিট, এসসিদের জন্য ছশো পঞ্চাশটি, এসটিদের জন্য একশো আটাত্তরটি, ওবিসিদের ওবিসি এর জন্য রয়েছে দুশো ছিয়ানব্বইটি এবং ওবিসি বি এর জন্য দুশো ষাটটি এবং পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য রয়েছে উননব্বইটি পদ। এবার দেখো এখানে তোমার কোয়ালিফিকেশান বলে দিয়েছে, কোয়ালিফিকেশান কি থাকবে, কতগুলো না পয়েন্ট করে দিয়েছে। প্রথমত তোমাকে কি হতে হবে, ভারতের বাসিন্দা হতে হবে, তারপরে কি হতে হবে, মহিলা হতে হবে, তারপরে গ্রাজুয়েশন থাকতে হবে, graduate in any degree from a recognised university, মানে যে কোনো ইউনিভার্সিটি থেকে একটা ইউনিভার্সিটি থেকে তোমাকে বিএ, বিএসসি অথবা বিকম যে কোনো একটা শাখায় গ্রাজুয়েট করতে হবে। গ্র্যাজুয়েট করা থাকলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর কি আর কি থাকতে হবে, ability to read, write and speak in Bengali, মানে বাংলায় পড়া, লেখা এবং বলতে জানতে হবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে আর কি আছে, এজ বলে দিয়েছে, age not more than thirty nine years as on one one two zero one nine, মানে দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারির অনুযায়ী উনচল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে, মানে আঠারো থেকে উনচল্লিশ বছর বয়স হতে হবে। এবং এখানে বলে ক্লিয়ার করে দিয়েছে যে সেকেন্ড জানুয়ারি উনিশশো আশি সালের আগে যদি জন্ম হয় তারা অ্যাপ্লাই করতে পারবে না। এবার কনসেশন কনসেশন ইন এজ মানে এজ রিল্যাক্সেশন রয়েছে, এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসিদের জন্য রয়েছে তিন বছরের ছাড়, ঠিক আছে। এরপরে দেখো এখানে তোমার যেটা বলে দিয়েছে ফি, ফি কত টাকা লাগবে, একশো ষাট টাকা লাগবে ফর্ম ফিল আপের জন্য, একশো ষাট টাকা করে ফর্ম ফিল আপের জন্য তোমার লাগবে। তার সঙ্গে সার্ভিস চার্জ রয়েছে কুড়ি টাকা, এসসি এসটিদের জন্য কোনো ফি লাগবে না। এরপরে দেখো এখানে তোমার অ্যাপ্লিকেশন করবে কোথা থেকে, এই ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল এখানে লিঙ্ক দেওয়া আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশানে এই পিডিএফ এর লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পিডিএফটি ওপেন করে এই লিঙ্কে ক্লিক করে যাবে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো এরপরে দেখো কি বলা আছে এখানে, মেইন পয়েন্ট আর কি আছে সেটা দেখে নেই।
এই যে ডিডাকশন মার্কস, তারপরে কি রয়েছে এরিয়া এবং সিলেবাস সম্বন্ধে কি বলা আছে দেখবো। তার আগে এখানে দেখো রেজাল্ট অফ এক্সামিনেশন। তো আগে এখানে সাব সাবমিশনের শুরু কবে সেটা বলে দিয়েছে চোদ্দোই মার্চ দু হাজার উনিশ এবং লাস্ট ডেট বলে দিয়েছে ষোলোই এপ্রিল দু হাজার উনিশ। ঠিক আছে, কয়টা পর্যন্ত? রাত বারোটা পর্যন্ত, মধ্যরাত বারোটা পর্যন্ত। ওকে, আর ফেমে ফি পেমেন্টের অনলাইনে ফি পেমেন্টের লাস্ট ডেট হলো ষোলোই এপ্রিল দু হাজার উনিশ রাত বারোটা এবং অফলাইনে ফি পেমেন্টের ডেট হলো সতেরোই এপ্রিল দু হাজার উনিশ। ওকে, এরপরে দেখো এখানে এই নাম্বার, হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে, যে কোনো হেল্পের জন্য এই নাম্বারে কল করতে বলেছে এবং ইমেল করতে পারবে, বা তোমরা চাইলেই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো যে কোনো কিছু হেল্প প্রয়োজন হলে। এরপরে scheme of examination part one যেটা প্রিলিমিনারি সেটা একশো মার্কসের হবে এবং পার্ট টু হবে চারশো মার্কসের, মানে মেইনস এক্সাম হবে চারশো মার্কসের এবং প্রিলিমিনারি টেস্ট হবে একশো মার্কসের এবং যে ভাইবা হবে সেটি হবে পঞ্চাশ মার্কসের। এরপরে দেখো সিলেবাস, সিলেবাস সম্বন্ধে কি বলেছে এখানে, syllabus of the examination announcement will be made in due course. তো এখনও সিলেবাস আপলোড করেনি, সিলেবাসটা তাড়াতাড়ি তোমাদের পাবলিশ করে দেবে। তো পাবলিশ করলেই আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর ভিডিওটি সকলের সাথে শেয়ার করো। তো thanks for watching. Joy Hind, Joy Bharat.